মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচনে হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ব্যালট পেপার ছিনতাইয়ের চেষ্টা, অস্ত্রশস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় হোসেন্দি ইউপি চেয়ারম্যান মনিরুল হক মিঠুর একদিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ রবিবার, 12 মে, দুপুর 2টার দিকে আসামি মিঠুকে 7 দিনের পুলিশ রিমান্ড আবেদন সহ মুন্সীগঞ্জ আদালতে হাজির করা হলে মুন্সীগঞ্জ আমলি আদালত 5 এর বিচারক সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রহিমা আক্তার তার একদিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। এর আগে নির্বাচনের দিন গত 8 মে গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মনিরুল হক মিঠু আনারস প্রতীকের প্রার্থী গজারিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমিরুল ইসলামের পক্ষে ব্যালট পেপার ছিনতাইয়ের চেষ্টা, অস্ত্রশস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করে। এ ঘটনায় মনিরুল হক মিঠুকে প্রধান আসামি করে অজ্ঞাত আরও 200 ব্যক্তির বিরুদ্ধে গজারিয়া থানায় মামলা দায়ের করে পুলিশ। গজারিয়া থানা পুলিশের উপপরিদর্শক এসআই জাহিদ বাদী হয়ে 17 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও 150 থেকে 200 জনকে আসামি করে এ মামলা দায়ের করেন। একই দিন নির্বাচনী কেন্দ্রের বাইরে পুলিশের উপর হামলা চালানোর ভিডিও ফুটেজ ধারণ করতে গিয়ে মনিরুল হক মিঠুর লোকজনের মারধরের শিকার হন মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি ও মানবজমিনের মুন্সীগঞ্জ প্রতিনিধি গুলজার হোসেন। এ ঘটনায় সে বাদী হয়ে গজারিয়া থানায় মনিরুল হক মিঠুকে প্রধান আসামি করে অপর একটি মামলা দায়ের করে। পরে পুলিশ মনিরুল হক মিঠুকে শনিবার রাত 9টার দিকে ঢাকার শাহজাহানপুর এলাকা হতে গ্রেফতার করে আজ রবিবার মুন্সীগঞ্জ আদালতে 7 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করলে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করে। এ ব্যাপারে মুন্সীগঞ্জ কোর্ট পুলিশের ইন্সপেক্টর জামাল উদ্দিন বলেন, ব্যালট পেপার ছিনতাইয়ের চেষ্টা, পুলিশকে মারধর ও পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনায় মামলার প্রধান আসামি মনিরুল হক মিঠুকে গ্রেফতার করে 7 দিনের পুলিশ রিমান্ড সহ আদালতে প্রেরণ করলে আদালত শুনানি শেষে একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। তিনি আরও বলেন, এক মামলায় আপাত গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে।